সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। শুক্রবার ছিল আজ পাঁচ মে দুই হাজার তেইশ। আমরা এ পাশে বেশ কিছু দেখছি সাহেব আলী ভাইয়ের কালেকশন, এগুলো সম্ভবত দাম দর চলছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজারের সার্বিক অবস্থা কি? এক
বেচা কিনে নাই ভাই, কোনো কাস্টমার নাই বাজারে।
কাস্টমার নাই, বেচা কেনা নাই।
কমে তো দেন আবার।
দামটা কেমন মনে হচ্ছে ঈদ পূর্ববর্তী এবং গান ধরে গরু কিনেছে
এই যে কুমিল্লা থেকে আইছে, মনের সুখে গান ধরি গরু কেনছে ভাই, মহা
কমে বেছে না, কমে
কি
ভাই।
কমে বেছে না, কমে বেছে না।
কমে বেচে না, তাই নাকি?
মানে কম বুঝা কত দাম কমে দাও, দেড় লাখ টাকা দাও, তাহলে চল্লিশ দাও,
কোনটা কোনটা দেখি দেখি কি অবস্থা।
চল্লিশ দিয়ে দেন। ও দেড়শো কত?
বালা দাম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দেশে। আর ভাই কত কইছে? দেড়শো। দেড়শো এবং পঁয়ষট্টি।
সাহেব আমার ভাই,
এইটা
আমার কিছু লাগতো না।
দেড়ষট্টি এবং
এটা আমার ভাই মুস্তফা, আমার ভাই, আমার
ভাই আর হিট আছে নাই? আছে ভাই, হিট আছে।
আমার ভাই মুস্তফা।
কয়টা কিনছে ভাইরা?
এটা
কুমিল্লা পাগল করা গরু আছে
কয়টা কিনছেন?
গরু কিনছি ভাই বারোটা কুমিল্লাতে ভাই, মোটামুটি বাজার বেশি, মোটামুটি কি বাজার বেশি?
বারোটা। কুমিল্লা থেকে। কি অবস্থা আজকে তো ইনারা বলতেছে কাস্টমার কম, দাম কম, বাজার বেশি,
বেশি ভাই, আর দশ হাজার করে আবার করে বেশি।
তাই নাকি? তা বেশি তারপরেও যে কিনছেন, হ্যাঁ
কি তা মানে গাড়ি তুলে যাবো ভাই,
ফাঁকা গাড়ি নিয়ে যাওয়া যাবে না এই জন্য কিনছেন।
কিনলে তো ব্যস্ত পড়ছি।
আচ্ছা, তাহলে এটা বললেন কত? পঞ্চাশ।
দেড়শো বলছি, দেড়শো।
চাইলো কত লাস্ট?
তাইলে পঁচিশ,
পঁয়ষট্টি। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন?
এটা কইছি দেড়শো, এটা কইছি তিরিশ।
এটা কইছেন তিরিশ। আচ্ছা আচ্ছা, এটা কইছেন তিরিশ। আমরা একটু সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনি,
কেনা
খালি ফানসা ভাই মুসিয়া মুসিয়া এটা দাও।
মাল দেখছিস, কুমিল্লা পাগল করা গরু
মাল দেখছিস,
এটা কি কুমিল্লা পাগল করা গরু?
এলে, এই যে হ্যাঁ, এলে হলো অরিজিনাল
আচ্ছা আচ্ছা
কুমিল্লা পাগল করার গরু।
গির আমার গির পাগলা।
আচ্ছা, আমরা যে যেটা দেখছি এটা বয়স কয় কয় দাঁত সাহেব আলী ভাই? দুই দাঁত। আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
এটার দাম চাইছি ভাই দুশো চল্লিশ চাওয়া,
দুইশো চল্লিশ, মানে দুই ভাঙতে বলে।
দুই ভাঙতে বলে ভাই,
একদম ফিনিশিং এ কত হলে দেওয়া যায়?
দুই হলে দেওয়া যাবে।
দুই হলে দেওয়া যাবে। এইটা দুই।
হ্যাঁ, এটা একবারে অরিজিনাল ভাই।
আর এটা কি গির অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল। এই
আরে বাবা, পা মারতেছে তো। আহ, কালারটা একটা রেয়ার কালার।
বাবা যা সেই। হ্যাঁ, এরকম কালারের গরু পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা?
এটা হরিয়ানা বলে,
হরিয়ানা বলে, মানে কালারটা হরিয়ানা নাকি গরু হরিয়ানা?
গরুই হরিয়ানা, হ্যাঁ বর্ডারই হরিয়ানা গরু এটা।
গরুই হরিয়ানা। আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছিল?
এটা দাম চাইছি ভাই দুশো তিরিশ,
কত হলে রাখা যায়?
এটা দুশো দশ হলে দেওয়া যাবে।
দুশো দশ হলে রাখা যাবে। এইটা
দুই ভাঙতে বলে, আমি দুই ভাঙি পাঁচ দেওয়া যাবে না, দশ হলে।
দুই ভাঙতে বলে দুই দশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। একটু আমরা এগুলো দেখি, একটু আসেন তো একটা একটা করে।
আর এর না থাকি এইটা পাঁচটা এক লাখ চল্লিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচটা এক লাখ চল্লিশ করে গড়ে প্যাকেজ, পাঁচটা গরু সাত লাখ।
এটা প্যাকেজ সাত লাখ, এই পাঁচটা গরু। এক
এক, ওর পাশে দুই, ওটা এটা তিন নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ
আর এখানে একটা আছে পাকড়া, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ পাকড়া,
ও, এই পাঁচটা, ও এখান থেকে পাঁচটা।
হ্যাঁ এইখান থেকে পাঁচটা, এক
আমরা একটু দেখে আবার দেখাই, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা, পাঁচটায় সাত, পাঁচটায় সাত লাখ, এই পাঁচটা। ভাই কি দাম দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি যশোর থেকে।
কোথা থেকে আসছিলেন? যশোর। কয়টা কিনছেন?
চব্বিশটা
চব্বিশটা অলরেডি হয়ে গেছে, আর তিনটা মোটামুটি শেষের দিকে।
আর তিনটা গরু কিনবো। হ্যাঁ, আমার বড় ভাইয়ের জন্য কিনবো।
বড় ভাই আসছে। কি অবস্থা, কেমন পাইলেন এখন পর্যন্ত?
মোটামুটি রেট ভালো, তবে খুব বেশি ভালো না, দুই এক হাজার টাকা কম বেশি।
রেট ভালো খুব বেশি ভালো না, কম কম বেশি এলাকা থেকে, মানে ওখান থেকে এসেছেন দুই এক হাজার টাকা।
যশোর থেকে এখান থেকে দুই এক হাজার টাকা কম বেশি।
আমরা যদি ন্যূনতম এক হাজার টাকাই ধরি, এক হাজার টাকা অ্যামাউন্টটা কম না, তিরিশটা গেলে তিরিশ হাজার টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, একটু খরচ খরচা বিষয়
সেফ না ভাই, যে খরচের বিষয় আছে না, গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা করে পার পিসে
হ্যাঁ হ্যাঁ,
ওখানে।
খরচ।
খরচ টরচ বাদ দিয়ে এক হাজার কি সেভ হবে না?
হ্যাঁ, এই সামান্য, না না আছে সামান্য দুই এক হাজার।
সামান্য আছে। আচ্ছা আচ্ছা, তাহলে সব কুরবানি টার্গেট করে কিনলেন।
হ্যাঁ, সব কোরবানিটা
সাহেব আলী ভাইয়ের কি দাম দিচ্ছেন গরু?
দেখতেছে ভাই
দেখতেছে। আচ্ছা দেখছেন, দেখা দিকে চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি, দেখি কি অবস্থা,
না তা এটা এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার
বেচা কিনা কি
দাম দর কিন্তু চলছে।
এটা পাওয়া যাবে ভাই বিশ হাজার। দেখেন
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এইটা,
এটা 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 দুশো পঁচাত্তর
পঁয়ত্রিশ করে পিস,
পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর।
সাড়ে সাঁত্রিশ করে পিস।
দুইশো পঁচিশ দিয়ে দিব দেখেন ভাই।
দুইশো পঁচিশ আর দুইশো পঁচাত্তর।
ষাট কিলো টাকা মনে ভাই, ষাট কিলো টাকা মনে
ভাই জোড়া না, জোড়াই নেবো।
এটা কথা হলে হবে, এক সিঙ্গেল কথা
জোড়া সত্তর দিবে নাকি? হ্যাঁ একদম সত্তর।
জোড়া কি আছে আপনি চল্লিশই বেচবেন? চল্লিশই বেচবেন?
ষাট কিলো টাকা মনে হয়, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টির পাটি আছে।
চল্লিশ চল্লিশই
নেওয়ার জন্য চাইছি, নেওয়ার জন্য আসছি।
চল্লিশ আর সত্তর দুইটা, এইটা
হ্যাঁ ভাই,
ওইটা আর এটা
ওইটা আর এটা ভাই।
এইটা। আচ্ছা আচ্ছা, দেখি আমরা তাহলে ভাইরা যশোর থেকে
যশোর থেকে আসছি।
চল্লিশ এবং সত্তর, তিরিশ হাজার টাকা ডিফারেন্স আছে এখনো।
হ্যাঁ, অনেক ডিফারেন্স।
দেখছি, দেখা দেখি চলছে। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন আপনারা?
আমরা এই দুইটা দাম দিচ্ছি আপাতত, এই দুইটা।
এই দুইটাই দিলেন। আচ্ছা, এগুলো এগুলো নিজে কি সেল দিবেন নাকি খামারে তুলবেন দেন কুরবানিতে সেল দিবেন?
না, এগুলো খামারে পালার জন্য, হ্যাঁ, কুরবানি সেল দেওয়ার জন্য।
কুরবানি টার্গেট করে কিনছেন।
এই যে বড় ভাই আছে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, যশোর থেকে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যশোর থেকে।
তাহলে মোটামুটি কতগুলো টার্গেটে আসছেন?
পঁচিশ ছাব্বিশটা।
পঁচিশ ছাব্বিশটা, তেইশটা হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, বিশ বাইশটা হয়েছে, আরো দেখি যদি মন মতো পাই কিনবো।
আরও যে কয়টা পাওয়া যায়।
হ্যাঁ,
তো সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো?
বেশি তুলনামূলক অনেক এলাকা থেকে সমান সমান, মানে যে খরচ করে আসছি এতে কোনো লাভ হইলো না।
বেশি এলাকা থেকে আপনার এখানকার সমান সমান? হ্যাঁ হ্যাঁ, কিন্তু পছন্দের গরু কিনতে পারছেন
পছন্দ করে কিছু মোটামুটি।
মোটামুটি? এই এই পছন্দের গরু আপনার এলাকায় পাওয়া যায়?
হ্যাঁ, যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ।
কম, একটু কম।
একটু কম। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখছেন দেখা দেখি চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।